মহিলা নেতৃত্ব সকলেই মিলেই আমাদের প্রথম সকলের মাধ্যমে এই মাত্র আমাদের মাল্যদান মাল্যদান করছেন সবাই। আমরা করতালি দিয়ে একে একে যারা পুষ্প পুষ্পার্ঘ দেবেন তারা একে একে আমরা পুষ্পার্ঘ প্রদান করব। টাউন সভাপতি অমরনাথ চ্যাটার্জি মহাশয়।
এই এটাকে শুধু মেঝেতে রাখবে না,
না না,
হ্যাঁ, যেখানে
কানে জ্যাকেট দাও তো,
ভিতরে আছে, এসো হাজিরা, এসো ভিতরে এসো, সামনে এসো।
এই গেল কই প্যাকেট গেল
একটু সাইডে
এখানে দিয়ে দেবো।
এদিকে জন্মদিন, আমাদের মুখ্যমন্ত্রী
এদিকে
না, সাবধানে। ঠিক আছে, আচ্ছা।
দিকে দাদা দেখি।
এই আসান আসান ওইদিকে।
একটা আরেকজন
দাও, হাজিরা দিয়েছ? আমি দিলাম।
আমি
আগে থেকে কেমন?
আমি জেলা কমিটি সেক্রেটারি আছি।
দিয়ে দেন।
ছায়া সঙ্গী হিসেবে সেই হিসাবে কাজ তিনি করেছেন।
তা অনুষ্ঠানটা করলাম। এবং শুধু জেলা পার্টি অফিসই নয়, এরকম জন্মদিন পালন, ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন আমাদের সারা রাজ্য তথা আমাদের দেশের প্রতিটি রাজ্যে এবং এমনকি আমাদের দেশের বাইরেও এই জন্মদিনটা আজকে পালন হচ্ছে। এবং ওনাকে শ্রদ্ধা নিবেদন করে আর কি আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলার তরফ থেকে আর কি আমরা জঙ্গিপুর হাসপাতালে আমরা পেশেন্টদের হাতে কিছু ফল তুলে দিচ্ছি এবং হসপিটাল কর্তৃপক্ষকে আমরা আড়াইশো কম্বল দিচ্ছি যেন পেশেন্টদের পরিষেবাতে কাজে লাগে।
হ্যাঁ, স্বামী বিবেকানন্দ তিনি বলেছেন, আমার রাজ্যে বা দেশে যতক্ষণ একটা কুকুর বা বিড়াল অনাহারে থাকবে ততক্ষণ জানবো আমার ধর্ম হয়নি। আজকে কি বিবেকানন্দের জন্মদিনের সে আদর্শকে অনুসরণই কি আজকে এই ফল বিতরণ এবং মানুষের বিভিন্ন কর্মসূচি?
দেখুন, এটা এটা কিন্তু সবটা নয়, এটা কিছু ফল দিয়ে যে আমরা সব উদ্ধার করলাম, সব কর্ম করে ফেললাম তা নয়, কিন্তু আমরা সেই সমস্ত পেশেন্টের পাশে, সে সমস্ত মানুষের পাশে রয়েছি এবং আরও অনেককে আমরা উৎসাহিত করছি যে আপনারাও আসুন। স্বামীজির যে ছিল জীবে প্রেম করে যে জন্য সেই জন্য সেবিছে ঈশ্বর, এবং যে মানবতার প্রতীক, যেন মানবতার কথা সকলের উপর রাখতে বলেছেন, আমরা সেই কাজটা করছি।
হুম।